এটা হলো ঢুকতে বসুন্ধরার ভিতরে, কত সুন্দর জায়গা। হ্যাঁ, এই একটা হুন্ডা আছে। আহ, যদি হুন্ডাটা আমি পাইতাম ভালো লাগতো না? দেখছেন, লেটেস্ট পালসার, কি একটা সুন্দর গাড়ি। আসেন, আবার এখানে বিকাশ কি করেছে, বিকাশ কি করেছে দেখি, বিকাশের খবর নেই।
না, এটা আমার জানা নেই। একটু পরে বিকাশে কি
অ্যাড মানি একটা অপশন আছে, আপনি অ্যাপে গেলে পাবেন। আপনার
দেখি বিকাশে কি কয়।
আপনারা চাইলে এটাতে ছবি তুলতে পারেন।
এই যে আপু,
বিকাশ
এখানে একটু বলেন তো শুনি। হ্যাঁ, জি বলেন, আমার বিকাশ আছে, বলেন কি মানে সুযোগ সুবিধা আছে কিনা বা আসলাম।
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আমরা বিকাশে আজকে হচ্ছে সব পেমেন্ট বিকাশে, মানে ঈদের আগ পর্যন্ত আপনি যদি বিকাশে যে কোনো কিছু পারচেস করেন, পারচেস করার পর যদি সেটা আপনি বিকাশের পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট করেন, সেক্ষেত্রে আপনি 100 থেকে 500 টাকা অবধি ক্যাশব্যাক পেয়ে যাবেন। সর্বনিম্ন 100 টাকা, সর্বোচ্চ 500 টাকা। তাছাড়া আজকে যদি আপনি ইয়েলো থেকে কিছু পারচেস করেন, সেক্ষেত্রে আপনি একজন লাকি উইনার পেয়ে যাবে হচ্ছে একটা গিফট বক্স।
ধন্যবাদ ম্যাডামকে, সুন্দর একটা
হ্যাঁ, এবার আপনি বিকাশ ইউজ করেন না?
হ্যাঁ, জি।
ঠিক আছে, আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে এমডি মিলন সাহেব।
এমডি মিলন শাহ। আচ্ছা, বিকাশের নাম্বারটা বলুন।
0182144 5477।
144 ঠিক আছে, thank you sir.
ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ। আজকে বিকাশের ফ্যাসিলিটি সব শুনলেন। বসুন্ধরা আসে এই একটা চমৎকার জিনিস দেখলাম, খুবই ভালো লাগলো। আসলেই বিকাশে করলে আজকে 100 টাকা থেকে 500 টাকা ডিসকাউন্ট আমরা পাবো।
বাজেটের বাইরে প্রয়োজন বিকাশ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।